ধৈর্য সহকারে আপাতত রাস্তার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সবাই রাস্তার পাশে দাঁড়াবেন, পরবর্তী নির্দেশ আমরা আপনাদেরকে দিব। জি, ধন্যবাদ সকলকে। কোনো প্রকারের সাউন্ড হবে না, কোনো প্রকারের মিছিল হবে না। এবং এখন এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গেট বন্ধ আছে, বাইরে থেকে কেউ ঢোকার জন্য চেষ্টা করবেন না। আমি মোহাম্মদ বদরুল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সেক্রেটারি, আসন পরিচালক চট্টগ্রাম 16। আমাদের
69 নম্বর কেন্দ্র, দক্ষিণ 24
এই আসনের ফলাফল ঘোষণা চলছে।
চেয়ার প্রতীকে
এই পর্যায়ে যারা সারাদিন পরিশ্রম করে ভোট দিয়েছেন, বিজয়ের আশায় প্রতীক্ষায় রয়েছেন, আপনাদেরকে দাঁড়িপাল্লার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমরা সুশৃঙ্খল থাকবো, কেউ কোনো মিছিল করব না, কোনো ধরনের শব্দ আমরা এখানে করব না। যেহেতু প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার স্বার্থে আপনাদের দায়িত্বশীলরা ভিতরে আছেন, সকলের নিরাপত্তার স্বার্থে গেট বন্ধ থাকবে, কেউ ভিতরে ঢোকার জন্য চেষ্টা করবেন না। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। গাড়ি চলাচলের পথ আপনারা খোলা দেন, গাড়ি চলাচল চলবে। আপনারা রাস্তার পাশে আপাতত অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে পরবর্তী নির্দেশ দেব। এখানে যারা কেউ আতশবাজি করবে না, কেউ যদি করে, এটা আপনারা যারা আমাদের কর্মী বাহিনী আছেন, ওনারা সেটা নিয়ন্ত্রণ করবেন। আমি আশা করি জামাতের শিবিরের কোনো ব্যক্তি আতশবাজি করার কথা নয়। তাই এটা কেউ যদি করে, প্রশাসনকে জানাবেন, এই ধরনের কোনো শব্দ যাতে না হয়। আপনারা